আসসালামু আলাইকুম, আমি আরমান জাহেদ, ডিপ্লোমা চিকিৎসক, diploma in medical faculty, Dhaka. আজকে আপনার সামনে একটা নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি, সেটা হচ্ছে lipid profile. লিপিড প্রোফাইলের মধ্যে দেখা যাচ্ছে আজকাল একটু বয়স হলেই দেখা যাচ্ছে লিপিড সমস্যা বা হার্টের সমস্যা, যেটাকে আমরা বলে থাকি। তো কেন আজকাল হার্টের সমস্যা হচ্ছে সেটা বিষয়ে আজকে বেসিক একটু ধারণা দিব। বেসিক বলতে এই যে কোলেস্ট্রল, ট্রাইগ্লাইসাইড, তারপর হচ্ছে এসডিএল, এলডিএল। আমরা যদি বলে থাকি কোলেস্ট্রল, কোলেস্ট্রল হচ্ছে তাদের নেতা, লিডার। ট্রাইগ্লাইসাইড এবং এলডিএল হচ্ছে কিছু পাটারে মাস্তান। এই মাস্তানগুলা আমাদের শরীরে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কালি স্থান রয়েছে হাড়ের মধ্যে, রক্ত ভেসেল যেটাকে বলে থাকি, এই রক্ত ভেসেলের মধ্যে গিয়ে তারা গুপ্ত হামলা করে। তো গুপ্ত হামলা প্রতিহত করার জন্য অবশ্যই তো কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা দরকার। সেটা কাজ করে হচ্ছে এসডিএল, যেটাকে আমরা পুলিশ বলে থাকি, কড়া পুলিশ। এই কড়া পুলিশ যদি আপনারা শরীরের মধ্যে বাড়াতে চান তাহলে নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত বলতে দশ মিনিট অন্তত ঘাম ঝরার মতো দৌড়াবেন। আর হচ্ছে যদি দৌড়াতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই আধা ঘন্টা এমনভাবে হাঁটবেন যাতে ঘাম বের হয় শরীর থেকে। আর হচ্ছে আপনারা চেষ্টা করবেন কিছু খাবার অ্যাভয়েড করতে, যেমন গরুর মাংস। গরুর মাংসের মধ্যে প্রচুর ফ্যাট থাকে, আপনারা জানেন। এছাড়া যে ফ্যাটি খাবারগুলো রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য খুবই খারাপ, এগুলো পরিহার করবেন। ধন্যবাদ।